হ্যালো গাইস, আমরা আজকে এসেছি ঝড়ের মাঝখানে এখানে ধান খেতে। আমরা ধান গাছ দেখতে এসেছি। ও বাজ পাখি উড়ে যাচ্ছে, ওই যে
ঈগল
বাজ পাখি। এই যে এটা একটা দামি পাখি, এই পাখিটা দেখতে পাওয়া যায় না আমাদের মাঝখানে এখন আর, আমাদের মাঝখান দিয়ে চলে গেছে।
বিলুপ্ত হয়ে গেছে।
সবুজ ধান কেউ দেখেনি কোনোদিনও, দেখে নাও বাপের কালে। আমাদের এখন আমাদের এইখানটাতে প্রচুর ব্লগারে ভর্তি হয়ে গেছে, তাই আমরা একটা ব্লগিং চ্যানেল খুললাম। এটা হচ্ছে আমাদের আমার সিকিউরিটি বডিগার্ড আমি রেখে দিয়েছি, সব আছে। এই দিকটা ওই যে কিনে ফেলেছি আমরা জায়গাটা, ওই সব জায়গাগুলো এখন আমাদের। এই জায়গাটা হচ্ছে আমাদের কুকুর ছাগল রাখা হয়। আমরা শুই হচ্ছে ওই মাঠে, ওই মাঠটাতে আমরা শুই ওইখানটাতে।
কেন
আজকে আমরা বক ধরবো বলে বেরিয়েছি, কোনো বক দেখতে পাচ্ছি না রাস্তার মধ্যে। কি হবে আমাদের আজকে?
খাওয়া দাওয়া হবে না।
খাওয়া দাওয়া কি আমাদের হবে না? আমরা কি খেতে পারবো না? হ্যাঁ, সেই ব্যাপার।
মিনিমাম।
বৃষ্টির জন্য প্যাকেট নিয়ে প্রস্তুতি চলছে আমাদের মাঝখানে।